নমস্কার বন্ধুরা, Khuku's kitchen আপনাদেরকে স্বাগত। আজকে বেগুনের একটা রেসিপি বানাবো, সেই জন্য বেগুনগুলো ছোটো ছোটো বেগুন কিনেছি। বেগুনগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বোটা শুদ্ধ। সব বেগুনগুলো কেটে নুন হলুদ মাখিয়ে নুন হলুদ মাখানো বেগুনগুলো দিচ্ছি। এবারে ভেজে নেবো। বেগুন ভাজাগুলো এরপরে আস্তে আস্তে করে তুলে নেবো। বাকি বেগুনগুলো আরও ভেজে নিই, পরে আসছি বন্ধুরা। এক চামচ সর্ষে গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এটা একটু জল দিয়ে ভিজতে দিচ্ছি দু মিনিটের জন্য, দুই থেকে পাঁচ মিনিটের জন্য। ওই তেলে কালো জিরে দিচ্ছি, কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিচ্ছি, পাশ থেকে টমেটোগুলোও দিচ্ছি। বন্ধুরা, সর্ষের যে মিশ্রণটা তৈরি করেছিলাম ওতে নুন দেওয়া হয়নি, নুন দিচ্ছি। এরপরে এতে ঢেলে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে সর্ষে বাটাও দিতে পারেন, সর্ষে বাটা ছেঁকে দেবেন। ভালো করে ফুটে যাক, দিয়ে বেগুন ভাজাগুলো দেবো। উপর থেকে বন্ধুরা নারকোল কোড়া দিয়ে দিচ্ছি। এইভাবে করবেন বন্ধুরা, একটু অন্যরকম বেগুনের ঝাল। বন্ধুরা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, লাইক দেবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। চিনি দিচ্ছি, এসছে। এরপরে আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। বন্ধুরা এইভাবে করবেন, খুবই ভালো লাগে খেতে। আর এতক্ষণ রইলেন আমার সঙ্গে, সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।